আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে উপসহকারী প্রকৌশলী অথবা তত্ত্বাবধায়ক পরিদর্শক, সহকারী হ্যাচারি কর্মকর্তা, সহকারী সম্প্রসারণ কর্মকর্তা পদে যারা আবেদন করছেন তাদের কিন্তু পরীক্ষার সময়সূচি নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে দেখব, আপনারা এখান থেকে দেখতে পারেন কবে কবে পরীক্ষা হবে এবং কিভাবে কি বিষয়ে সবকিছু বলা আছে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে মৎস্য অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী, তত্ত্বাবধায়ক পরিদর্শক, সহকারী হ্যাচারি কর্মকর্তা, সহকারী সম্প্রসারণ কর্মকর্তা পদের সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রার্থীদের 4 ঘন্টা ব্যাপী 200 নম্বরের বাংলাতে থাকবে 40 নম্বর, ইংরেজিতে 40 নম্বর, সাধারণ জ্ঞানে 40 নম্বর এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয়ে 80 নম্বর লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত কেন্দ্রে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই বিষয়টা কিন্তু বিষয়ের মধ্যে দেওয়া আছে। এরপর আমরা দেখব যে যে তারিখের পরীক্ষা, যে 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 পদের পরীক্ষা আর কি। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের বিজ্ঞপ্তি তারিখ আপনার যারা আবেদন করছেন এই বিজ্ঞপ্তি 23/12/2021-এ। তত্ত্বাবধায়ক পরিদর্শক, তারপরে সহকারী হ্যাচারি কর্মকর্তা, সহকারী সম্প্রসারণ কর্মকর্তা। তো এইটা হচ্ছে যারা এই পদগুলোতে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা হচ্ছে 8/1/2026 বৃহস্পতিবার, সময় দুপুর 12 মিনিট বিকাল 12 মিনিট থেকে বিকাল 4টা 4 মিনিট মানে 4 ঘটিকা পর্যন্ত আর কি। তো এই হলো বিষয়, অর্থাৎ তাদের হচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখে পরীক্ষা হবে রোজ বৃহস্পতিবার এবং পরীক্ষার কেন্দ্র হচ্ছে শেরে বাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়, ঢাকা। তারপরে এখানে কোন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, কত থেকে কত রেজিস্ট্রেশন নাম্বার সে বিষয়টা দেওয়া আছে এবং মোট প্রার্থী কিন্তু 676 জন পরীক্ষার্থী, কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা আর কি 676 জন। আর এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়াই আছে এখানে, তো এই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী আপনারা দেখতে পারেন। তো এরপর আমরা এখান থেকে যদি দেখি পরীক্ষার জন্য নিম্নলিখিত সংক্রান্ত নির্দেশে বলি, কোনো প্রার্থী সহকারী প্রকৌশলী, তত্ত্বাবধায়ক পরিদর্শক, হ্যাচারি কর্মকর্তা অথবা একাধিক পদে আবেদন করে থাকলে তিনি যে কোনো একটি পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করলে অন্য পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন মর্মে গণ্য হবেন। তবে প্রার্থী যে যে পদে পরীক্ষা দিতে ইচ্ছুক তাকে সেই পদে প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে, অন্যথায় তিনি উক্ত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনি যেটাতে পরীক্ষা দিবেন সেটাতেই আপনি সেইটার আপনি প্রবেশপত্র অর্থাৎ এডমিট কার্ড আপনি উঠে নিয়ে যাবেন। প্রার্থীগণ স্ব স্ব প্রবেশপত্র নিয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। প্রবেশপত্র হারিয়ে গেলে, নষ্ট হলে কমিশনের BPSC gov BD অথবা টেলিটক বাংলাদেশ লিমিটেড, যেটা bpscteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এই এডমিট কার্ডটা বের করতে পারবেন।
প্রতিবন্ধী পরীক্ষার্থীদের মধ্যে যাদের শ্রুতিলেখক প্রয়োজন তাদেরকে আগামী 30/12/2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে শ্রুতিলেখকের জন্য কমিশন সচিবালয়ের ইউনিট 8 এর পরিচালক বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। প্রাপ্ত আবেদনপত্র বিবেচনান্তে কর্ম কমিশন হতে শ্রুতিলেখক মনোনয়ন দেওয়া হবে। তো এই বিষয়গুলো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু এখানে 4 নম্বরে দেওয়া আছে পরীক্ষায় 15 মিনিট পড়বে, এগুলো আপনার এডমিট কার্ডে লেখা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এই বিষয়গুলো এডমিট কার্ডের নিচে লেখা থাকবে, আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয় যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য 8/1/2026 অর্থাৎ রোজ বৃহস্পতিবার জানুয়ারি মাসের 8 তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই অনুযায়ী আপনারা প্রিপারেশন নেবেন। সো ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।